দর্শক, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে সি ট্রাকে আছি। সি ট্রাক যেটি মহেশখালীবাসীর বহুল প্রত্যাশিত একটি নৌযান ছিল, যেটি যাত্রী পারাপারের জন্য আনা হয়েছে এবং সেটি আজকে আনুষ্ঠানিকভাবে যে বাণিজ্যিক যে চলাচল সেটির উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন এবং আছেন মহেশখালীর কৃতি সন্তান দেশবরেণ্য বুদ্ধিজীবী, যার বদান্যতায় এই সি ট্রাকটি এই নৌরুটে এসেছে, সেই ডক্টর সলিমুল্লাহ খান। তিনি আছেন, দুজন আছেন সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বৃন্দ। আমরা আছি এই সি ট্রাকে তাদের যে কক্সবাজার থেকে মহেশখালী যাত্রা, সেই যাত্রার আমরা সফর সঙ্গী হয়েছি। আমাদের সাথে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু যদি বলি, আজকে কক্সবাজারে দুই উপদেষ্টা এসেছেন। একজন হচ্ছেন পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান এবং আছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। তারা কি এই সি ট্রাক উদ্বোধনের আগে বাঁকখালী নদীর যে দখলযোগ্য চলছে, যে দূষণ থাবা চলছে, সেটির তারা পরিদর্শন করছে। তারা কক্সবাজারের যে কস্তুরীঘাট সংলগ্ন যে কুরুশখালী ব্রিজ, সেই ব্রিজ থেকে তারা যে অবস্থান করে সেখানকার যে দখল যোগ্য সেটি দেখেছেন। সেই সাথে দেখেছেন যে বাঁকখালী নদীর যে ফ্রেম অর্থাৎ নকশা, যেটি ট্রেস বলা হয়, সেই ট্রেসটি তারা আনুষ্ঠানিকভাবে দেখেছে। তাদেরকে BIWT এর পক্ষ থেকে সেটি আনুষ্ঠানিকভাবে দেখানো হয়েছে এবং সেইটি দেখার পর তারা কক্সবাজার শহরের যে পেশকারপাড়া, সেই পেশকারপাড়ায় যে আলোচিত বাঁকখালী নদীর যে অংশ দখল করা হয়েছিল, যেটি কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল সেই স্থান তারা পরিদর্শন করেছে। পরিদর্শনের পর তারা গণমাধ্যমকে তারা ব্রিফিং করেছেন। ব্রিফিংয়ে যেমনটি বলেছেন যে বাঁকখালী নদীর জমি কোনোভাবে দখল করে রাখা যাবে না, সেটি যে কোনোভাবে উদ্ধার করা হবে এবং যে একটি প্রস্তাবনা আছে যে কক্সবাজার যে কস্তুরীঘাট সংলগ্ন স্থানে নৌবন্দর স্থাপন করার একটি যে প্রস্তাবনা আছে, সেটি 2011 সালে প্রস্তাবনা করা হয়েছিল এবং সেটির প্রক্রিয়া চলমান আছে বলে নৌপরিবহন উপদেষ্টা বলেছেন। এবং তিনি বলেছেন যে সেই নৌবন্দরটি স্থাপন করার জন্য যে যে প্রক্রিয়া হাতে নেওয়া দরকার সবগুলো নেওয়া হয়েছে এবং শীঘ্রই বাঁকখালী থেকে দখল প্রক্রিয়া উচ্ছেদ করে সেখানে নৌ বন্দর স্থাপনের যে কার্যক্রম সেটি শুরু করা হবে।
দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহেশখালীর যে সাবেক উপজেলা চেয়ারম্যান জয়নাল আবদিনকে আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে সরকারের একজন উপসচিব মহেশখালীর সন্তান আবুল হাশেম আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে এই সি ট্রাকটি আনতে সহযোগিতা করেছেন। এছাড়া মহেশখালীর আরও অনেকে আছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যারা জুলাই আন্দোলনের সমন্বয়ক আছেন বেশ কয়েকজন আছেন, যে এনসিপির যে কেন্দ্রীয় যুগ্ম সহকারী যুগ্ম আহ্বায়ক সুজাউদ্দিন আছেন এখানে।
প্রিয় দর্শক, আপনারা আরও জানেন যে আজকে মাননীয় উপদেষ্টা যখন কক্সবাজার 6 নম্বর ঘাটে আসার কথা ছিল, কিন্তু এখানে সি ট্রাকটি ঢুকতে পারবে না, সে কারণে জুনিয়র স্যারেরা সি ট্রাককে
দর্শক, আমরা আজকে যে একটি বহুল প্রতীক্ষিত দৃশ্য আপনাকে দেখাচ্ছি, যে দৃশ্যটির জন্য মহেশখালীবাসী এতদিন অপেক্ষায় ছিলেন, মহেশখালীর মানুষের যে দীর্ঘদিনের ভোগান্তি, দীর্ঘদিনের যে দুর্ভোগ, সেটি আজকেই হয়তো আনুষ্ঠানিকভাবে লাঘব হচ্ছে।
আমরা জানি যে মহেশখালী বিভিন্ন স্থানে আসার মহেশখালীর মানুষের
কারণ এই সি ট্রাকটি আনুষ্ঠানিকভাবে যাত্রা করার ফলে মহেশখালীর বাসী যারা কক্সবাজারে যাতায়াত করে তাদের জন্য এই যাতায়াত অত্যন্ত সহজলভ্য হয়ে উঠেছে এবং আর্থিকভাবে তারা যে একটা সাপোর্ট পাবেন সেটিও কিন্তু এই সি ট্রাকের মাধ্যমে পাওয়া যাবে। এই সি ট্রাকে আমরা যেটি জানতে পেরেছি যে তিনটি ট্রিপে এই সি ট্রাকটি মহেশখালী থেকে কক্সবাজার যাতায়াত করবে এবং আমরা যেটি জানতে পেরেছি যে সকাল 7:30টায় সেটি মহেশখালী যে ঘাট রয়েছে সেই ঘাট থেকে প্রথম যাত্রা করবে এবং সেটি কক্সবাজার পৌঁছে বিআইডব্লিউটিএ ঘাটে পৌঁছে সেখান থেকে আবার 8:30টায় মহেশখালীর উদ্দেশ্যে যাত্রা করবে। আবার আরেকটি ট্রিপ আসবে মহেশখালী থেকে 11:30টায় এবং সেটি কক্সবাজারে পৌঁছে আবার 12:30টায় আবার মহেশখালীতে যাবে। এবং আরেকটি ট্রিপ যেটি লাস্ট ট্রিপ সেটি হচ্ছে বিকাল 5টা। বিকাল 5টায় মহেশখালী থেকে যাত্রা করে সেটি সন্ধ্যা 6টায় আবার কক্সবাজার থেকে মহেশখালীতে যাত্রা করবে। মোট তিনটি ট্রিপে এই সি ট্রাকটি মহেশখালী কক্সবাজার নৌ রুটে যাতায়াত করবে।
আমরা এই মুহূর্তে বাঁকখালীর মাঝামাঝি চলে এসেছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে এই সি ট্রাকের আনুষ্ঠানিক যাত্রা হলো সেখানে আছেন দেশবরেণ্য বুদ্ধিজীবী আমাদের মহেশখালীর কৃতি সন্তান ডক্টর সলিমুল্লাহ খান, আছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন।
তারা দুজনেই কিন্তু এই সি ট্রাকটি কিছুক্ষণ আগে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন করেছেন।
তারা কথাগুলি শুনবেন এবং মানুষের দুঃখ দুর্দশার কথা শুনবেন। সুধী সমাবেশে কথা বলবার চেষ্টা করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর সলিমুল্লাহ খান, তিনি যে কক্সবাজারের যে বা এই বঙ্গোপসাগর যাতায়াতের যে সাগর সেটি তিনি অবলোকন করছেন। সেই সাথে উপদেষ্টা সাখাওয়াত হোসেনও এই দুপাশের যে পরিবেশ পরিস্থিতি সেটি পর্যবেক্ষণ করছেন। দর্শক, আমরা চেষ্টা করছি আজকের যে মহেশখালীবাসীর বহুল প্রত্যাশিত সি ট্রাক উদ্বোধন এবং উদ্বোধন হয়ে সেটি যে মহেশখালী যাচ্ছে এখন, সেই যাত্রার যে দৃশ্য সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সেখানে আছেন মহেশখালীর কৃতি সন্তান, দেশবরেণ্য বুদ্ধিজীবী এবং বহুবিধ পণ্ডিত মহেশখালীর কৃতি সন্তান ডক্টর সলিমুল্লাহ খান আছেন, নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। আমরা এখানে তাদের সাথে দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক এখানে আছেন আরও এনসিপির নেতারা আছেন জেলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন আছেন বিআইডব্লিউটিএ এর বিভিন্ন স্তরের কর্মকর্তা আছেন, অন্যান্য আরও স্টক হোল্ডার লোকজন আমরা দেখতে পাচ্ছি সবাইকে এখানে। দর্শক, এখানে একটি জানিয়ে রাখি যে অতিথিরা এখন মহেশখালী পৌঁছে সেখানে একটি সুধী সমাবেশে বক্তব্য রাখবেন উপদেষ্টা সাখাওয়াত হোসেন এবং দেশবরেণ্য বুদ্ধিজীবী ডক্টর সলিমুল্লাহ খান। তারা সেখানে একটি সুধী সমাবেশে বক্তব্য রাখবেন বলে আমরা তাদের শিডিউল থেকে জানতে পেরেছি এবং সেইটি শেষ করার পর তারা বিকাল 1টা নাগাদ তারা আবার কক্সবাজারে ফিরে আসবেন।